কারণ উনি আমার টকশোতেই আলোচনাগুলো দেখেছেন, উনি কনভিন্সড, ওনার পিএসকে দিয়ে আমাকে ডেকেছেন এবং যেহেতু আমাদের প্রফেশনাল সিনিয়র মানুষ, আমরা গিয়েছি, কথা বলেছি। দ্বিতীয়ত সমস্যাটা কোথায় দেখেন যে আপনার বিএনপির মহাসচিব উনি একটা চিঠি লিখেছেন এলজিআরডি মিনিস্ট্রিতে, বলেছেন যে 19টা পৌরসভাতে বিএনপির মেয়র নির্বাচিত হয়েছে তাদেরকে দায়িত্ব ফেরায় দেওয়া হোক। আমার ওই দাবির সাথে কিন্তু আমি এটাও দাবি করেছিলাম যে ওই 19 জনকে ফেরায় দেওয়া হোক। এবং 5700-র মতো আপনার কাউন্সিলর আছে পৌরসভাতে এবং সিটি কর্পোরেশন সারা দেশে।
সারা দেশে
সেখান থেকে আমরা সর্ট করে দেখলাম আপনার 1700 থেকে 1800 হচ্ছে বিএনপি জামাত স্বতন্ত্র ব্যাকগ্রাউন্ড থেকে হয়েছে। তাহলে ন্যূনতম আপনি এই 1700 কাউন্সিলরকে প্রশাসকের দায়িত্ব দেন, অ্যাটলিস্ট এই জায়গাগুলোতে আপনার একটা সিস্টেম আসুক, জনগণের সেবাটা নিশ্চিত হোক।
রানিং থাকুক,
আপনি জানেন যে স্কুলে ভর্তি হওয়ার জন্য বাচ্চাদের একটা জন্ম নিবন্ধনের কাগজ লাগে, বাবা মায়ের একটা সম্পর্কের সনদ দিতে হয়, একটা এনআইডি করতে হয়, বিদেশ যাবে পাসপোর্ট রিনিউ করতে পারছে না। আমি পার্সোনালি জানি রাস্তাঘাটে পাসপোর্ট নিয়ে 6 মাস ধরে ঘুরছে, কারণ ইউনিয়ন পরিষদ থেকে সার্টিফিকেশন লাগবে যে সে ওই এলাকার স্থানীয় বাসিন্দা, সে পাসপোর্ট নবায়ন করতে পারছে না, বিদেশ যেতে পারছে না, তার কাজ আটকে গেছে। তাহলে এই প্রত্যেকটা ইস্যুকে আপনি ম্যাক্রো লেভেলে হ্যান্ডেল কিভাবে করবেন? সেখানে আমরা দেখছি অ্যাব্রাপ্টলি আপনি 23-এর নির্বাচনে জেতা চিটাগংয়ের মেয়রকে দায়িত্ব দিলেন, তো সেটা আবার দিলেন কেন? আপনি যদি ইন প্রিন্সিপাল ডিসিশন নেন যে আমি প্রপার ইলেকশন ছাড়া কোনো স্থানীয় প্রতিনিধিকে দায়িত্ব এখন দিব না, তাহলে আপনি ইলেকশন নেন। এবং আমরা এটাও বলেছি যদি আপনি এই প্রিন্সিপালের সাথে একমত না হন, আপনি স্থানীয় প্রশাসন নির্বাচন দিয়ে দেন। নির্বাচন দিয়ে দিলে যেটা হবে, অ্যাটলিস্ট স্থানীয় লেভেলে যে সেবার সংকট চলছে, এই সেবার সংকটটা আপনার চলবে না, মানুষ ন্যূনতম সেবাটা পাবে। হাসপাতালগুলো, স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রগুলো ভিজিট করে দেখেছি সিম্পলি ব্রোকেন ডাউন। প্রত্যেকটা অফিসগুলোতে আপনার ঠিকাদারিরা, পুরাতন আমলের আওয়ামী ঠিকাদাররা ব্যাপক ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে। শুধু সামনে তারা একটা বর্তমান আমলের রাজনৈতিক দলের নেতাদেরকে সামনে রেখেছে, কিন্তু পুরাতন আওয়ামী ঠিকাদাররা করছে, কারণ অন্য দলের ঠিকাদাররা এখন কাজ পাবে না, তার রিকোয়ারমেন্ট ফুলফিল হবে না। আপনাকে 10 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তো আপনি গত 16 বছর তো কাজ করেন নাই, তাহলে পুরাতন ঠিকাদাররাই কাজ করছে।
অভিজ্ঞতা,
তাহলে রাষ্ট্রের যে কাঠামোতে আপনি সংস্কার চাচ্ছিলেন, পরিবর্তন চাচ্ছিলেন, তার প্রত্যেকটা আপনার পলিসি ডিসিশনের সাথে কন্ট্রাডিক্ট করে। তো সেই জায়গাতে আমার মনে হয় সিটি কর্পোরেশনের দক্ষিণের বিষয়টাকে শুধুমাত্র একটা মাইক্রো ইউনিট আকারে আমি আলোচনা করতে প্রস্তুত না। আমাদের দেখা দরকার যে আমাদের টোটাল স্থানীয় প্রশাসন ভেঙে পড়েছে।
মানে ইশরাককে কি মেয়রের শপথ করানো উচিত?
ওয়েল, সেটা হচ্ছে আমার মনে হয় ওই ম্যাক্রো ডিসিশনটা আগে নেওয়া দরকার।